নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। প্রবীণ নাগরিকদের জন্য একটি দুর্দান্ত সুখবর। অবশেষে প্রবীণ নাগরিকদের বহুদিনের দাবি মেনে নিয়ে প্রবীণদের জন্য চালু হতে চলেছে আগামী দিনে এই চারটি দুর্দান্ত সুবিধা। সকল প্রবীণ নাগরিকরাই এই সুবিধার জন্য যোগ্য। কোন কোন সুবিধাগুলি প্রবীণ নাগরিকরা আগামী দিনে পেতে চলেছে এবং কোন কোন সুবিধাগুলি বর্তমান সরকার আবার নতুন করে শুরু করতে চলেছে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল প্রবীণদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। প্রবীণ নাগরিকরা এই সুবিধাগুলি আগেও সরকারের কাছ থেকে পেয়ে এসেছে, কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রবীণ নাগরিকদের জন্য এই প্রাপ্ত সুবিধাগুলি আস্তে আস্তে বন্ধ করে দেয়। তখন থেকে প্রবীণ নাগরিকরা সরকারের কাছ থেকে আবেদন রাখতে শুরু করে যে প্রবীণদের জন্য এই সুবিধাগুলি যেন আবার পুনরায় চালু করা হয়। অবশেষে প্রবীণদের সেই দাবি মেনে আগামী দিনে এই চারটি সুবিধা প্রবীণদের জন্য আবার শুরু হতে চলেছে। চলুন আমরা এক এক করে জেনে নিই কোন কোন চারটি সুবিধা আবার প্রবীণরা আগামী দিনে পেতে চলেছেন। Railway fare concession for senior citizen. Senior citizen অর্থাৎ প্রবীণ নাগরিকরা রেলের তরফ থেকে এতদিন ধরে এই সুযোগ সুবিধাটি পেয়ে আসছিল যে তারা ভারতবর্ষের মধ্যে যে কোনো স্থানে মেল বা এক্সপ্রেস ট্রেনে যদি ভ্রমণ করে তাহলে সেক্ষেত্রে তাদের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ভ্রমণের যে টিকিটের মূল্য, সেই টিকিটের মূল্যের ওপর তারা ছাড় পেতে পারে। কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় আসার পর আস্তে আস্তে প্রবীণদের জন্য এই রেলওয়ে ফেয়ার কনসেশনের উপর যে ডিসকাউন্টটা দেওয়া হচ্ছিল সেই ডিসকাউন্টটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবার তারপর থেকে প্রবীণ নাগরিকরা এতদিন ধরে সরকারের কাছ থেকে আবেদন রেখে আসছিল যে তাদের জন্য এই রেলওয়ে যে ফেয়ার কনসেশনটা সেটা পুনরায় আবার চালু করা হোক। অবশেষে তাদের এই দাবি মেনে railway fare concession for senior citizen আবার চালু হতে চলেছে। রেলওয়ে ফেয়ার কনসেশনটিকে এখানে দুটি ভাগে ভাগ করা হয়েছে, railway fare concession for senior citizen and railway fare concession for super senior citizen. এক্ষেত্রে যে প্রস্তাবটি রাখা হয়েছে সেখানে railway fare concession for senior citizen অর্থাৎ যাদের বয়স ষাট থেকে আশি বছরের মধ্যে তাদের ক্ষেত্রে এখানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত রেলওয়ে ফেয়ারের ক্ষেত্রে ডিসকাউন্ট দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে এবং যাদের বয়স আশি বছরের ওপর অর্থাৎ যারা সুপার senior citizen ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের ক্ষেত্রে রেলওয়ে যে ফেয়ারটি সেটি ফর্টি টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রাখার প্রস্তাব রাখা হয়েছে। এই রেলওয়ে ফেয়ার কনসেশনটি চালু হলে সকল প্রবীণ নাগরিকরাই যে উপকৃত হবে সেটি আর বলার অপেক্ষা রাখে না, কারণ এটি প্রবীণ নাগরিকদের জন্য অন্যতম একটি বিরাট সুবিধা বলেই মনে করা হচ্ছে। এবার প্রবীণ নাগরিকদের জন্য দ্বিতীয় যে সুবিধাটি চালু হতে চলেছে সেটি হলো senior citizen saving scheme interest rate hike. আমরা বর্তমান দিনে জানি প্রবীণ নাগরিকদের জন্য বর্তমান দিনে একমাত্র যে ডিপোজিট স্কিম সেটা হলো senior citizen saving scheme. এই স্কিমের মাধ্যমে একজন প্রবীণ তার সারা জীবনের সমস্ত অর্থ এই স্কিমে রেখে দেয় এবং এই স্কিম থেকে যে প্রতি তিন মাস অন্তর অন্তর সুদের টাকাটা পাওয়া যায়, সেই সুদের টাকাটা প্রবীণ নাগরিকরা তাদের দৈনন্দিন জীবনে ব্যয় করে। কিন্তু সময়ের সাথে সাথে এই স্কিমে সুদের হার বর্তমানে অনেকটাই কমে এসছে। প্রবীণ নাগরিকরা বহুদিন থেকেই সরকারের কাছ থেকে আবেদন করে আসছিল এই senior citizen saving স্কিমটি যেহেতু একমাত্র প্রবীণদের জন্য একমাত্র অ্যাভেলেবেল স্কিম, তাই এই স্কিমে সুদের হারটি বাড়ানো হোক। প্রবীণদের অবশেষে সেই দাবিগুলি মেনে নিয়ে আগামী দিনে senior citizen saving স্কিমে সুদের হারটি বাড়তে চলেছে বলেই খবর আসছে। এই স্কিমে সুদের হার বর্তমানে এইট পয়েন্ট টু পার্সেন্ট, যেটি প্রতি তিন মাস অন্তর অন্তর সিনিয়র সিটিজেনদের সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। অর্থাৎ এই স্কিমে যদি একজন senior citizen বর্তমানে এক লক্ষ টাকা রেখে থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে সারা বছরে আট হাজার দুশো টাকা দেওয়া হবে এবং সেটা দু হাজার পঞ্চাশ টাকা করে চারটি ইনস্টলমেন্টে প্রতি তিন মাস অন্তর অন্তর তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। এখন যদি এই স্কিমে ইন্টারেস্ট রেটটি অনেকটাই বাড়ানো হয়, তাহলে সেক্ষেত্রে প্রবীণ নাগরিকদের প্রাপ্ত তিন মাস অন্তর অন্তর যে ইন্টারেস্টটা সেটা অনেকটাই বাড়বে বলেই মনে করা হচ্ছে। তাই আগামী দিনে এই স্কিমের ইন্টারেস্ট রেট যদি বাড়ে, তাহলে সেটি প্রবীণদের জন্য একটি দুর্দান্ত খবর হবে বলেই মনে করা হচ্ছে। এরপর পরের যে সুবিধাটি প্রবীণ নাগরিকরা পেতে চলেছে সেটি হলো বরিষ্ঠ মেডিক্লেম পলিসি। প্রবীণ নাগরিকরা বহুদিন থেকেই সরকারের কাছ থেকে আবেদন করে আসছিল তাদের জন্য ফ্রি অফ কস্ট একটা হেলথ ইন্স্যুরেন্স প্রোভাইড করার জন্য। অবশেষে সরকার তাদের এই দাবি মেনে বরিষ্ঠ মেডিক্লেম পলিসি চালু করতে চলেছে। এই পলিসির আন্ডারে একজন প্রবীণ নাগরিক যদি হসপিটালে অ্যাডমিট থাকে এবং সেক্ষেত্রে তাকে যদি চব্বিশ ঘন্টার বেশি হসপিটালে অ্যাডমিট থাকতে হয়, তাহলে সেক্ষেত্রে একজন প্রবীণ নাগরিককে ফ্রি অফ কস্ট এক লক্ষ টাকার চিকিৎসা বিমার সুযোগ দেওয়া হবে। এবং কোনো প্রবীণ নাগরিক যদি ক্রিটিক্যাল ইলনেসের শিকার হয়ে থাকেন, অর্থাৎ যে সমস্ত রোগগুলি ক্রিটিক্যাল ইলনেসের মধ্যে পড়ে, যেমন হার্ট রিলেটেড বা ক্যান্সার রিলেটেড বা অন্য কোনো কিডনি রিলেটেড বা চোখের কোনো সমস্যা, এই ধরনের ক্রিটিক্যাল ইলনেসের ক্ষেত্রে তাদেরকে দু লক্ষ টাকার ক্রিটিক্যাল ইলনেস বেনিফিটটা প্রদান করা হবে। অর্থাৎ একজন প্রবীণ নাগরিক যদি চব্বিশ ঘন্টার বেশি কোনো হসপিটালে অ্যাডমিট থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে ফ্রি অফ কস্ট এক লক্ষ টাকার চিকিৎসা বিমার সুযোগ দেওয়া হবে এবং কোনো প্রবীণ নাগরিক যদি ক্রিটিক্যাল ইলনেসের শিকার হন, তাহলে সেক্ষেত্রে তাকে ফ্রি অফ কস্ট দু লক্ষ টাকার ক্রিটিক্যাল ইলনেস বেনিফিট প্রোভাইড করা হবে। এবং এটি নিঃসন্দেহে একটি অত্যন্ত বড় সুবিধা যেটি সিনিয়র সিটিজেনদের জন্য আগামী দিনে চালু হতে চলেছে। এরপর প্রবীণদের জন্য যে সুবিধাটি শুরু হতে চলেছে সেটি হলো ইনকাম ট্যাক্স স্ল্যাব ইনক্রিজ। প্রবীণদের জন্য বর্তমানে তিন লক্ষ টাকার ইনকাম ট্যাক্স রিবেট ঘোষণা করা হয়েছে এবং সাধারণ নাগরিকদের ক্ষেত্রে যেটি দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, senior citizen অর্থাৎ ষাট বছর থেকে উনআশি বছর বয়স পর্যন্ত সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে এটি তিন লক্ষ টাকা এবং সুপার senior citizen যাদের বয়স আশি বছরের ওপর তাদের ক্ষেত্রে এই ইনকাম ট্যাক্স স্ল্যাবটা যেটা রিবেট আছে সেটা হলো পাঁচ লক্ষ টাকা পর্যন্ত।
এবং প্রবীণ নাগরিকরা বহুদিন থেকে দাবি করে আসছিল তাদের এই ইনকাম ট্যাক্সের স্ল্যাবটাকে ইনক্রিজ করার ক্ষেত্রে, এবং মনে করা হচ্ছে আগামী দিনে পূর্ণাঙ্গ বাজেট যখনই পেশ হবে তখনই সিনিয়র সিটিজেনদের জন্য এই ইনকাম ট্যাক্স স্ল্যাবটাকে আরও বাড়ানো হতে পারে বলেই মনে করা হচ্ছে। তার কারণ একজন প্রবীণ নাগরিকের ক্ষেত্রে তিন লক্ষ টাকা পর্যন্ত যেটা ট্যাক্স ফ্রি ইনকাম হিসাবে গণ্য করা হয়েছে সেটিকে বাড়িয়ে চার লক্ষ টাকা পর্যন্ত করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং সুপার সিনিয়র সিটিজেনদের জন্য যেটি পাঁচ লক্ষ টাকা বলা হয়েছে সেটি পাঁচ থেকে বেড়ে ছ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে বলেই মনে করা হচ্ছে। এই ইনকাম ট্যাক্স রিবেটের পাশাপাশি একজন প্রবীণ নাগরিকের জন্য আরও দুটি সেকশন অর্থাৎ আন্ডার সেকশন এইটটি টিটিএ এবং আন্ডার সেকশন এইটটি টিটিবি এই দুটি সেকশানে আরও বেশি রিবেটের পরিমাণ বাড়ানো হতে পারে বলেই মনে করা হচ্ছে। বর্তমানে একজন প্রবীণ নাগরিক আন্ডার সেকশন এইটটি টিটি এর অধীনে নিজের সেভিংস অ্যাকাউন্ট থেকে প্রাপ্ত সুদের ওপর সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত রিবেট পেয়ে থাকেন এবং আন্ডার সেকশন এইটটি টিটিবি এর অধীনে একজন প্রবীণ নাগরিক নিজের যে কোনো ফিক্সড ডিপোজিট বা যে কোনো ডিপোজিটের ওপর প্রাপ্ত সুদের ওপর ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ছাড় পেয়ে থাকেন। এবং আগামী দিনে প্রবীণ নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেনদের জন্য ইনকাম ট্যাক্স স্ল্যাব ইনক্রিজ করার পাশাপাশি এই দুটি সেকশন অর্থাৎ আন্ডার সেকশন এইটটি টিটিএ এবং আন্ডার সেকশন এইটটি টিটিবি এই দুটি সেকশনে যে রিবেটের পরিমাণ সেই রিবেটের পরিমাণ দুটি বাড়ানো হবে বলে পরিকল্পনা রাখা হয়েছে। তাহলে বন্ধুরা, প্রবীণ নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেনদের জন্য আগামী দিনে যে চারটি দুর্দান্ত প্রকল্প বা সুবিধা চালু হতে চলেছে সেই ব্যাপারে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই নিয়ে আরও ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসতে চলেছে। সেই সকল ভিডিওগুলি দেখার জন্য এবং প্রবীণ নাগরিকদের পাশাপাশি সাধারণ নাগরিকদের জন্য সমস্ত ধরনের প্রাপ্ত সুবিধা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে দেখার জন্য এই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন, আর সেই সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।